নমস্কার, কেমন আছেন সবাই? souti sasmal আরও একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকের সকালটা যে এইভাবে কাটবে তা ভাবতেই পারিনি। সাত সকালেই তড়িঘড়ি করে চলে আসলাম গড়বেতা গ্রামীণ হাসপাতালে। এত সকালে কেন হাসপাতালে আসতে হলো সেটা বলি। আজ সকালে সৌতি এক বিপদ করে বসেছে। ভুলবশত কাঁচা ছোলা মুখের বদলে নাকের মধ্যে নিয়ে নিয়েছে। আমরা বুঝতে পারার সাথে সাথেই সময় নষ্ট না করে বা বৃথা চেষ্টা না করে তড়িঘড়ি ওকে হাসপাতালে নিয়ে এসেছি। সৌতি ঘটনাটি ঘটিয়েছিল ওই সকাল 6টা 10-15 মতো বাজবে, আর প্রায় 7টা বাজছে আমরা হাসপাতালে চলে এসেছি। ঘটনাটা কিভাবে ঘটলো বলি। ওকে সকালে বই পড়তে বসিয়েছি, তখনই হঠাৎ মনে হলো আজ কুমড়োর ছক্কা বানাবো। কুমড়োর ছক্কাতে ছোলা দিলে খেতে বেশ ভালো লাগে, তাই ভাবলাম ছোলাগুলো একটুখানি ভিজিয়ে দিই। সেটা শুনেই সৌতি বলল, আমিও এখন ছোলা খাবো। আমি বললাম, ছোলাগুলো ভেজানো হয়নি তো, তাই নরম নয়, তুই খেতে পারবি না। বাচ্চা তো, তবু বায়না করছিল। একটা মাত্র কলাই নিয়েছিল, আর সেটাই মুখের বদলে ভুলবশত নাকের মধ্যে নিয়ে নিয়েছে। আর সাথে সাথেই আমরা হাসপাতালে চলে এসেছি। কারো বাচ্চার সাথে যদি এরকম কিছু হয়ে থাকে, নাকের মধ্যে বা কানের মধ্যে কোনো কিছু নিয়ে নেয়, তাহলে আমি বলবো কোনো রকম সময় নষ্ট না করে বা বাড়িতে বৃথা চেষ্টা না করে সঙ্গে সঙ্গেই হাসপাতালে নিয়ে যাওয়া উচিত। এমনকি দেখবেন বাড়ির আশেপাশে অনেকেই ডাক্তারখানা খুলে বসে থাকে, সেই ডাক্তারের কাছেও কিন্তু নিয়ে যাওয়া ঠিক নয়। হাসপাতালের ডাক্তাররা অনেক দক্ষ হয়। গড়বেতা গ্রামীণ হাসপাতালের ডাক্তারবাবুগুলো অনেক ভালো ছিলেন। সৌতির সাথে খেলার ছলে সৌতির নাক থেকে মাত্র কয়েক মিনিটেই কলাইটা বের করে নিলেন, অথচ সৌতি সেটা বুঝতেই পারল না। শুধু একটাই কথা বলবো, কারোর সাথে যদি এরকম কিছু হয়ে থাকে অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব হাসপাতালে নিয়ে যাবেন। আমাদের যদি আরও একটু দেরি হয়ে যেত তাহলে কিন্তু বড় বিপদ হয়ে যেতে পারত। কলাইটা দেখুন ঠিক কতটা ফুলে উঠেছে, একদম শুকনো কলাইটা সৌতির এই নাকের মধ্যে গিয়েছিল। আর এখন দেখুন কলাইটা ঠিক কতখানি বড় হয়ে গিয়েছে। ওর নাক থেকে কলাইটা বের করে নিয়ে এখন বাইরে ওকে একটু জল খাওয়াচ্ছিলাম। আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন যে কলাইটা কিভাবে বের করলো, সেই ভিডিওটা কেন করলেন না। সত্যি কথা বলতে আমার তখন ভিডিওর কথা মাথায় আসেনি। প্রত্যেকটা মায়ের ক্ষেত্রেই হয়তো এরকমই হয়। বাচ্চা যখন নতুন কিছু করতে শেখে, যেমন ধরুন হাঁটতে শেখা, কথা বলা, এগুলো স্বাভাবিক ব্যাপার, কিন্তু সেটা মায়ের কাছে যে কতটা আনন্দের সেটা একমাত্র মাই বোঝে। আবার একইভাবে বাচ্চা যখন কোনো বিপদে পড়ে তখন সেটা যত সামান্যই হোক না কেন একজন মায়ের কাছে সেটা কিন্তু অতটাও সামান্য থাকে না।
একইভাবে আমিও সৌতির নাকের মধ্যে যখন কলাইটা চলে গিয়েছিল, কি করব ভেবে পাচ্ছিলাম না। আর তখন কোনোভাবেই মাথায় আসছিল না আমি সেটার ভিডিও বানাবো। নাক থেকে কলাইটা বেরিয়ে যাওয়ার পর বাইরে নিয়ে এসে যখন ওকে জল খাওয়াচ্ছিলাম, তখন মাথায় আসলো আপনাদের সাথে এই ঘটনাটা শেয়ার করি আর যতটা সম্ভব সতর্ক করি। আর সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর অবশ্যই সতর্ক থাকুন। আর আজকের ভিডিও এটুকুই। টাটা।